মা লক্ষ্মী যখন আসে তখন কি করতে হয়? প্রথমে
কি করছো তোমরা? মা লক্ষ্মী আসছে যে, উলু দাও। যা বাবা, মা লক্ষ্মীর সাথে পেঁচাও চলে আসছে যে। খবর সবার তো আজকাল নাকি আমাদের চাটাচাটি কাপিল স্ট্রাইক দেওয়া শুরু করেছে। কি মামু, স্ট্রাইক মেরে চ্যানেল ডিলিট করার চেষ্টা চলছে নাকি? এ কেমন কথা, সারাদিন রোস্টারের সাথে ঘুরে বেড়াও আর তোদেরকে রোস্ট করলেই তুমি স্ট্রাইক দিয়ে দেবে। রোস্টাররা আমায় মেরেছে। আসলে ব্যাপারটা হচ্ছে আমাদের এক রোস্টার ভাই, যার নাম হচ্ছে ironic Angshu, সে আমাদের এই পাবলিকদের নিয়ে দু তিনটা ভিডিও বানিয়েছে, মানে রোস্ট করেছে। কেমন রোস্ট তোমরাই দেখো।
মনের মতো শাড়ি পাচ্ছি না।
ওরে আমার নেকি রে, শাড়ি পাচ্ছি না পাচ্ছি না বলে তো এক গাদা শাড়ি কিনে নিলি, এত শাড়ি কেনার পরেও বলছিস
মনের মতো শাড়ি পাচ্ছি না।
মনের মতো শাড়ি পাচ্ছিলিস না, তাও এত শাড়ি কিনে নিলি। তাহলে মনের মতো শাড়ি পেলে কি করতিস? পুরো দোকানটাই কি তুলে নিয়ে আসতিস? বৌমার পায়ে চুমু খেয়ে তুমি নিজেকে বিশ্বের সেরা সেরা শাশুড়ি প্রমাণ করতে চাইছো, তাই তো?
হ্যাঁ।
আরে চাপ নেই কাকিমা, তুমি এইভাবেই নিজের কাজ চালিয়ে যাও, একদিন না একদিন সেরা সেরা শাশুড়ি তুমি হবেই হবে। পায়ে চুমু খাওয়ার জন্য কাকিমাকে কেউ চুম্মাশ্রী আবার ছুড়ে মারো। কাকিমা চুমু খাওয়ার জন্য গাল আছে, হাত আছে, কপাল আছে, বাট তুমি পাটাকেই কেন বেছে নিলে? ও আচ্ছা, আমার মনে হয় কাকিমার লেগ পিসই পছন্দ।
Chicken leg piece.
আমি খাবো না। আমি পিম্পল কেন? মুখে কোনো গ্লো নেই।
ওরে আমার নেকি চন্ডি, মুখের সামান্য পিম্পলস হয়েছে বলে এরকম ঢং করার কি আছে?
আমি পিম্পল কেন?
এমন ভাবে লাফাচ্ছে যেন ওর মুখ থেকে পিম্পল না ডাইনোসর বেরিয়ে আসছে। একটা মানুষ এত ন্যাকামি কি করে করে সেটাই আমি ভাবছি।
আমার মনের মুখে হয়েছে পিম্পল।
ওই দেখো আরেকজন ন্যাকামি করতে চলে এসেছে।
আজকে রাতে তো এই পিম্পল গুলো দিয়ে ভাত খাবো।
এই মেয়ে, তোর ঘরে কি তরকারি কম পড়েছে? যেমন নেকি বৌদি তেমন তার ননদ নেকি the great, দুটো নেকিতে বেশ ভালোই মানিয়েছে।
আমি কি করব?
তোমায় কিচ্ছু করতে হবে না দিদি, ন্যাকামিটা কম করে একটু শান্তি দাও আমাদেরকে, কারণ তোমার এই ন্যাকামি আর নেওয়াই যাচ্ছে না।
অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার আমি তো এই ভিডিওর মধ্যে কোনো আমি গালি দেখলাম না, কোনো কিছু দেখলাম না স্ট্রাইক দেওয়ার জন্য। তা সত্ত্বেও আমাদের এই চাটাচাটি পাবলিক স্ট্রাইক মেরেছে, তা আবার একটা না অনেকগুলো স্ট্রাইক মেরেছে, যাতে ওর চ্যানেলটাই ডিলিট হয়ে যায়। উপর থেকে আবার কেস করারও হুমকি দিয়েছে। আমাদের ironic Angshu তুষারের মার লেগ পিস পছন্দ এই কথাটি বলেছে। এই কথাটি শুনে তাদের খুব খারাপ লেগেছে।
ও আচ্ছা, আমার মনে হয় কাকিমার লেগ পিসই পছন্দ।
বাট ওরা ওর মাকে সোশ্যাল মিডিয়ায় হাতি বলুক মোটা বলুক তাতে কোনো দোষ নাই, সোশ্যাল মিডিয়ার সামনে কাদাক তাতে কোনো দোষ নাই, তার মা তাতে ছোট হয় না, কিন্তু তার মার লেগ পিস পছন্দ এই কথাটা শুনে তার খুব খারাপ লেগেছে। নেকা ষষ্ঠী।
একজন ক্রিয়েটারের দাঁড় করাতে অনেক সময় লাগে ভাই, না মানে চ্যানেল দাঁড় করাতে অনেক সময় লাগে। আর এই ধরনের কিছু পাবলিক মাঝখানে এসে স্ট্রাইক মেরে চ্যানেল ডিলিট করার চেষ্টা করে। তারা ভাবছে আমাদের অনেক ফলোয়ার্স, আমরা যাই করব তাই ঠিক। তোমাদের একটা এদের ভিডিওর একটা ক্লিপ দেখাচ্ছি, তোমরা দেখো।
এগুলো রাগ বলবে না, কিচ্ছু না, এগুলো আড্ডা, তাই তো?
এই যে মামুনি, তুমি যে এইভাবে আছো, এটাতে কি বোঝাচ্ছ তুমি? যে তুমি খুবই কিউট লাগছো, তোমাকে খুব ইনোসেন্ট লাগছে, তোমাকে বাচ্চা বাচ্চা লাগে। আরে ঢেমনি,
ভুল ভিডিও বলতে মনে পড়লো, আমরা পাস্টে অনেক প্রথম প্রথমে, এটা আমরা না, প্রত্যেকটা ক্রিয়েটার প্রথমে ভিউজের কথা চিন্তা করে মানুষকে এন্টারটেইন করার জন্য ভিডিও বানিয়ে থাকে।
পর্দা আমাদের ভদ্দর। আগে ওরকম ভিডিও বানাতো, এখন বানায় না, কারণ এখন তো দরকার পড়ে না।
ভুল ভিডিও বলতে মনে পড়লো, আমরা পাস্টে অনেক প্রথম প্রথম,
প্রচুর এই দেশে নোংরা নোংরা জিনিস হচ্ছে যেটা নিয়ে তোমরা রোস্ট করতে পারো, কিন্তু না, যে ভালো আছে তোমরা তাকে নিয়েই রোস্ট করবে।
ভালো হাসালে প্রিয়, মানে সারা জীবন নোংরামি করে খারাপ খারাপ ভিডিও বানিয়ে চাটাচাটি ভিডিও বানিয়ে এখন ওগুলোকে প্রাইভেট করে দিয়ে ভদ্র সাজা হচ্ছে। ভালো।
আর ও কিভাবে কথা বলবে, কিভাবে থাকবে না থাকবে সেটা ওর ব্যাপার, আমার ব্যাপার, তোমরা বলার কেউ নয়।
ওরা তো।
সবাইকে বলছি, তোমরা বলার কেউ নয়।
সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানানো ছেড়ে দাও, ভিডিও আপলোড করা ছেড়ে দাও, তোমাদের ব্যাপারে কেউ কিছু বলবেও না। বাট যতদিন তুমি সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপলোড করবে ততদিন তোমাদের ব্যাপারে কথা হবে। এমনকি কেউ না যে কারো ব্যাপারে কথা হয় না, আমার ব্যাপারেও ফিউচারে কথা হতে পারে, তো এটা অ্যাকসেপ্ট করো।
আমরা গর্বিত, আমরা কাউকে ছোট করি না আমাদের ভিডিওতে।
না, আমাদের বর্দা ভাই কাউকে ছোট করে না, শুধুমাত্র তার মাকে ছোট করে।